সকল সনাতনীর যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। আছেন যত নরনারী সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম করি। আপনাদের আশীর্বাদটুকু শুধু চাই। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মনে রসনাতে যে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। এই মাঠে যে কবি গান আমার জীবনের নূতন অনুষ্ঠান, ইতিপূর্বেই সভাস্থান আমি করি নাই পদার্পণ। তবে শ্রোতাবর্গ আছেন যারা, আমি তো আপনাদের কাছে পরিচিত নাকি? আপনারা জানেন তো আমার ভাবধারা। আজকের থেকে তো আর কবি গান করি না পরিবেশন। বহুবার যাওয়া আমার আশা আমার আছে, নিবেদন করি আপনাদের কাছে। যারা আমাকে এখানে এনেছে আমি তাদের শ্রীপাদ পদ্মে শ্রদ্ধা অর্ঘ্য করিনু জ্ঞাপন। তারা পরিবেশ তৈরি না করিলে আমি আসতে পারতাম না কোনো কালে। যে সনাতনী ঐক্যের কথা বলে আপনাদের ঐক্যবদ্ধ করতে চাই, তারা জায়গা করে দিয়েছে বলেই তাইতে আমরা এসেছি সভাতলে। এই জন্য বারে বারে তাদের প্রণাম জানাই। আমার বিপক্ষ কবি যিনি, যদিও আমার শিষ্য ছেলে তিনি, নির্মল সরকার নাম দিয়েছে পরিচয়, কিন্তু যখন কবিগান হয় স্বনাম বর্জন করে গান গায়। সে শ্যামানন্দ পরিব্রাজক নাম করেছে ধারণ। আর আমাকে রাধা বিনোদ গোস্বামী করে তিনখানা প্রশ্ন করেছে কাব্যবাসরে। এইবার আমি যাব সেই রাধা বিনোদ গোস্বামীর ভূমিকায়। ভূমিকায় যাওয়ার আগে যে কথা মোর মনে জাগে, আমি আমি ভাবাবেগে প্রণাম করি সেই মহামানবের রাঙা পায়। হে রাধা বিনোদ গোস্বামী, জীবনে তোমাকে দেখিনি আমি, আজকে তোমার ভূমিকায় গাইব কবি গান। তুমি থাকো যে দেশে, আমায় তুমি ভালোবেসে গ্রহণ করো আমার হৃদয় আসন খান। করে এই আত্মনিবেদন স্বনাম করিয়া বর্জন, রাধা বিনোদ গোস্বামী নাম করিন উদাহরণ। মনের কথা খুলে কই, আমি কিন্তু আর এখন অসীম সরকার নই। কবি গান গাইবার তরে দাঁড়াইছি সভা পরে রাধা বিনোদ গোস্বামী নাম করেছি ধারণ। এটা হচ্ছে কাব্যের অভিনয়, যে করতে না পারে সে কবি নয়। তাই সবিনয় জানাই নিবেদন।
বাদিকে একটু কথা হয়, যারা চেয়ারে বসা রয়, চরণ ধরে করি মানা, আপনারা কথা বলবেন না, আমার কানে কথা এলে একটু অসুবিধা হয়। সুন্দর হয়েছে সভা, সভাখানা মনোলোভা, বসেছেন যেন দেবী দেবা কবিগান শুনবার আশায়। এইবার বিপক্ষের প্রশ্ন ধরে জবাব আমি দেব তারে। ও প্রশ্ন করেছে আমারে, প্রকৃত ধর্ম কি আর অধর্ম কি বুঝাবে আমায়। জীব হত্যা যদি ধর্ম অধর্ম হয়, তাহলে জীব হত্যা করেই তো জীব বেঁচে থাকে বসুধায়। এটা খাঁটি কথা। বড় মাছ ছোট মাছ খায়, মানুষ হাঁস মুরগি কেটে খায়, তাই না? খাসি কেটে খায়, পাটা কেটে খায়, মুসলমানরা তো আরো বড়টা কেটে খায়, তাই না? তাই জীব হত্যা করলে পরে যদি অধর্ম বলে তারে, তাহলে এই যে মানুষ হয়ে যে প্রতিটি জীব, মানুষ নয় শুধু, এইভাবে জীব হত্যা করে বেঁচে থাকে বসুধায়, আমার কাছে বলো দেখি এটারে অধর্ম কয় নাকি? ভালো কায়দার পেঁয়াজ দেশে সবাই মাইরি। হ্যাঁ, বিভিন্ন দেশ ঘুরে এসে দাঁড়াইছে আমার সকাশে। শ্যামানন্দ পরিব্রাজক আমারে জোকে ধরিছে মাইরি। মনে আমার আছে ভাবো, এবার জোকের মুখে নুন দেব, ওটারে নুন দিয়ে মারবো। চুপ করে থাকেন সবে, মাঝে মাঝে একটু রসিকতা তো করতেই হবে নাকি? দাঁড়ায় সবার বরাবরই মোটে যদি রসিকতা না করি, আপনারা মনে মনে ভাববেন তাই অসীমদার আগে রস ছিল, তা বুঝি রাজনীতি করতে যে শুকোই গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। আরে খেজুর গাছ যত বুড়ো হয় রস তত মিঠিয়ে হয়, মোটা মোটা ফোটা কাঠের মশাই, পাটালি হয়, দানা লাগুর হয়, ঠিক না? ওই বুড়ো রস পাইছে, কয় হওয়া। মাঝে মাঝে দুই এক ফোঁটা দেব, আবার আসল কথাও কব। ওকে আবার কোন প্রেম হইছে, একজন একজনকে জড়াই ধরে যাচ্ছে মোটে। বেশি জড়াইয়ে না, করোনা হবে না। না, করোনা একটা কাজ করে গেছে, প্রেমিক প্রেমিকের প্রেমিকার চুমো খাওয়াটা বন্ধ করেছে। ওরে ভাই, চুমো খাতে গেলি যদি আমার আবার হয়, যদি বউয়ের হয় করোনা, স্বামী কয় সরো না। কি সত্যি কথা না নাকি? ওই ঘরে আর ঢোকেন, ওরে হাস রে, সুর কি মনে নেপালিদের কুর কি।
শোনো বাবাজি, একটা কথা বলি তোমার ঠাই। মানুষ বেঁচে থাকার তরে, অর্থাৎ জীব বেঁচে থাকার তরে যে আহার করে তাতে অধর্ম হয় না কখন। কিন্তু অকারণে একটা পিঁপড়াকেও যদি কেউ পিষে মারে, পাপ জড়ায় তার শরীরে। মনে রাখবেন ভক্তগণ, একে বলে খলু ধর্ম। এই ধর্মটার মর্ম খলু ধর্ম, অর্থাৎ দেহ বাঁচাবার তরে জীব যা কিছু সৃষ্টি হয়েছে চরাচরে একে অপরকে গ্রহণ করে, এর মধ্যে দিয়ে অপরাধ হয়। কি? যেসব জীব থেকে আমরা উপকার পাই, কি দেব পরিচয়, সেই জীবগুলো কেটে খাওয়া উচিত নয়, যাকে বলে গৃহপালিত পশু। বুঝেছেন কি বলছি? আপনি একটা গরু পুষলেন, গরুটা কাটিয়ে খাইয়ে ফেললেন। আপনি একটা ছাগল পুষলেন, কাটিয়ে খাইয়ে ফেললেন। না, এগুলো ঠিক না। নিজের পোষা জিনিস যে আপনাকে উপকার করেছে, দুগ্ধ দিয়েছে, বাচ্চা দিয়েছে, তার বাচ্চাকে তার সামনে কেটে খাওয়া উচিত না, এটা অপরাধ হয়। কথা বুঝলেন কি বলছি? যেমন গাভী, গরু, গরুর দ্বারা যে উপকারটা মানুষ পায়, আমার কাছে বলুন দেখি, গরু না থাকলে আগে মাঠে চাষ করা যেত কি? কথা কবেন, যেত কি? দেখেন, আমরা আমাদের শাস্ত্রে যদি দেখতে দেখতে যাই, সেখানে আমরা পঞ্চপিতা সপ্তমাতা পাই। পঞ্চপিতা বলে কারে, একটু শুনে যাবেন ধৈর্য ধরে। এসেছেন কবিগান শুনবার তরে, শুনলে পরে কবিগান বাড়ে কিন্তু অনেক জ্ঞান, যদি একটু নিতে পারেন দুই একটা পকেটে বলি। তাহলে পঞ্চপিতা কারে কয়? যে পিতা আমাকে জন্ম দেয় সে প্রধান পিতা হয়। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সেই পিতার প্রাণে দিয়ে ব্যথা কোনো সাধন ভজন হয় না দুনিয়ায়। তাহলে প্রথম পিতাকে নৈশ শান্তি নিকেতনে মাতা পিতা দুইজনে মিলন রসাস্বাদনে হয়েছিল মিলন। পিতার পিতৃসত্তা নেমে এসে আশ্রয় করেছিল মায়ের গর্ভাবাসে। স্পার্ম ওভাম মিলে শেষে জায়গট ফর্ম করে হয়েছিল কোষ বিভাজন। জানেন যত নরনারী, যেখান থেকে আমি মাতৃগর্ভে শিশুরূপে জন্ম ধরি।
তাহলে যে পিতার ঔরসে আমি জন্ম নিয়েছি, এসে প্রণাম করি সেই জন্মদাতা পিতার পায়ে। পাঁচজন পিতা, আর একজনকে শিক্ষাদাতা, যার কাছে এক অক্ষর শিক্ষা পেয়েছি ভাই, তাকেও পিতার মতো শ্রদ্ধা করার কথা শাস্ত্রে লেখা পাই। এখন তো আর সেই সম্মান নাই, ও কইয়া লাভ নাই, যা অবাক তা হইয়ে গেছে। মাইরি এখন আর এক মনের থেকে বলছি, কালকেও বলেছিলাম গান টান আর গাবো না। যদি বলেন কেন, যে কয় জায়গা গেছি গানের পরে, গানের আগে দেখছি ভালো ভালো মানুষ, তারপরে দেখি কমিটির ছেলে পেলেরা সব মদ খাইছে, খাবার দিতে আসতেছে মুখের থেকে বকাত বকাত করে গন্ধ বেরোচ্ছে। আমাকে চোদ্দ পুরুষ কোনোদিন এই মাতাল ছিল নাকি? তুমি কেন খাবা এগুলো? কি জন্য? ওটা ভালো জিনিস নাকি? ওই পয়সা দিয়ে দুধ কিনে খাতে পারো না, একটু ছানা কিনে খাতে পারো না? খারাপ কথা করছি না তো? ও বাবা, মানুষ মরিয়ে যায় শ্মশানে নেবার সময় আবার মদ না দিলি কয় মদ না রাজাতি চাই না রে মশাই। এ জায়গা মনে হয় এখন ওইটা আসে নাই। কি এই জায়গা আইছে? এ আমার ডোল টোল নিয়ে বাড়ি চল কাল কাল, আর কোন জায়গায় কি কব। মানুষ মারা যায় কান্দিয়ে বুক বাসায়, আর বলো হরি হরি বল, বলো হরি হরি বল, আসছে বছর আবার হবে। আমার শাশুড়ি মরে গেছিল, এই শ্যামল আমার ছেলে, শিষ্য ছেলে, ও গেছিল। আমি মানা করেছি, খবরদার যারা মদ খাবা তার একজনও আসবা না, দরকার হলে আমি একা যাইয়ে পড়াবো। আমার বাবার বেলাও তাই, কি ঠিক কিনা? আমার শাশুড়ি শোয় রাখছি, তিন জনের পিছনে লাইনে আছে। আমারে কইছিল আপনাকে আগে তুলে, আমি বললাম না, ওই রকম মানুষ আমি না, যারা আগে আইছে তারা আগে পড়ায় চলে যাক, কি নয়তো কবে না হুম উনি উনার পাওয়ার খাটাচ্ছে, ওইসব না। ওরে মশাই, দেখি কি এক বুড়ি মরিয়ে গেছে, বুঝছো? বুড়ি খুব সুন্দরী, এক একজন মদ খাইয়ে যাইয়ে ওই বুড়ির দ্বারে শুয়ে সেলফি তুলতেছে। কি অদ্ভুত ব্যাপার! মাইরি চোখ শুয়ে করছি, মিথ্যে কথা বলি যেন আমার চোখ কানা হয়ে যায়। যাক, শিক্ষাদাতা দ্বিতীয় পিতা। একটু বললাম সমাজ সমাজ সংস্কারের কথা। যদি কোনো যুবকের অন্তরে একটু কথাটা করে ধারণ, আমি তো আর করতে পারি না বারণ, কারণ আমার বাবারটা দিয়ে আমি খাবো, তা তোমার কি? কি ঠিক কি না?
তবে বলি সবার সম্প্রতি প্রত্যেকটা কর্মের কি হয় পরিণতি, এটা চিন্তা করে কাজ করা উচিত সর্বক্ষণ। ভেবে কর্মের পরিণতি, কর্মে তুমি হইও ব্রতী, যে কর্মে জীবনের ক্ষতি সেই কর্ম করিও বর্জন। এটা ভেবে চিন্তে কাজ করো। তাহলে দুইজন পিতা পেলাম, কে কে? জন্মদাতা, শিক্ষাদাতা, আর একজন অন্নদাতা। নিরন্নকে অন্ন দিয়ে যে জনে বাঁচায়, পিতা বলে প্রণাম করি আমি তাহার পায়। ওদিকে একটা বাচ্চা কাঁদছে। আচ্ছা আমার কাছে বলুন দেখি, লকডাউনে একটা মানুষ না খেয়ে মারা গেছে কি ভারতবর্ষে? খবর আছে? কেউ জানেন যে একটা মানুষ না খেয়ে মরে গেল? মরেছে? একজনও মরে নাই। আশি কোটি মানুষের মুখে অন্ন দিয়ে বাঁচিয়ে রেখেছে। হায় হায় হায়, অভাবনীয় প্রকল্পের দ্বারায়। কি বলবো ভক্তবৃন্দ, সমস্ত কাজকর্ম বন্ধ মানুষের নাকি? সেই অবস্থায় যদি কেউ বিনে পয়সায় খাবার দিয়ে বাঁচায়, আমি কি বাবা বলে প্রণাম করতে পারি না তার পায়? অন্নদাতা আর এক পিতা। এখানে কোনো তো জাত বৈষম্য নেই, বর্ণ বৈষম্য নেই, সকলের জীবন ধারণের তরে আমরা খাদ্য পেয়েছি করোনার মধ্যে পড়ে। আমি অসীম সরকারও ছয় মাস রেশনের চাল খেয়েছিলাম। আমি চালগুলো ভালোই দিছিল, বেশ একটু আমন ধানের আউশ ধানের ভাতের মতো, অত একটু আঠা আঠা। শেষে ওই চাল চাল তুই আর ওই সরু চাল খাতে ইচ্ছে করে নাই, এরকম বেশ বাড়ি কায়দা হয়েছে। আমি খাইছি, আমার বাড়ি খেয়েছে। আমি বললাম কোনো মতে সে কোন চাল কিনবো না আমি। গরিব মানুষ যদি ওই চাল খেয়ে থাকতে পারে, আর চিকন চাল খাওয়া তোমরা ঘরে, তা দেবো না আমি। হ্যাঁ করেছি। কি বাবা করেছি না? খাই নাই। পারতাম না কিনে খাতি, পারতাম, খাই নাই। তাহলে জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা, আর কে? ভয়ত্রাতা। আপনি একা গেলেন সুন্দরবনে, দেখা হয়ে গেল বাঘের সনে। বাঘ দেখে আপনার নয়নে নয়নে দিয়েছে নয়ন, হাউত করে আসছে আপনাকে খাবার তরে। বাঘ দেখলে কি হয়? কাম সারা হয়ে যায় না তখন? কি বাঘের সামনে পড়িস এখনো?
ওই মৃত্যু থেকে, মৃত্যু ভয় থেকে কেউ যদি বাঁচায় আপনাকে, তাকে চোদ্দ বার বাবা বলে প্রণাম দিতে হয়, ঠিক কি না? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা, ভয়ত্রাতা আর আশ্রয়দাতা। আমার চলে যাচ্ছ কেন মা? নিরাশ্রয়কে যদি কেহ দেয় বটে আশ্রয়, পিতা বলে প্রণাম জানাই আমি তার পায়। তাহলে এই পাঁচজনার স্ত্রী আমার মা। প্রথম মা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী, পঞ্চপিতা সপ্তমাতা। তাহলে পাঁচজনার স্ত্রী মা, পাঁচজন মা, আর দুইজন মাকে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননীর গর্ভে করেছিলাম জন্মগ্রহণ, তারপরে প্রসব হলাম কোথায়? জন্মভূমির মায়ের বুকে, জানি সর্বজন। তাহলে আমার জন্মভূমি কি? আমার দেশের নাম নাম কি? কথা কও। এই গ্রামের নাম কি? কুলগাছি। কুলগাছি তো? কুলগাছি স্কুলে আমি অনেকবার অমূল্যবাবুর সঙ্গে গান গাইতে আইছি, একবার না বহুবার। টিকিট সেলেও গান করে গেছি, মনে আছে আপনাকে? আছে তো নাকি? একবার না, দুইবার না, অনেকবার। এই কুলগাছির থেকে আপনি কৃষ্ণনগর যাবেন, বাড়ি কোথায়? কুলগাছি। কলকাতা গেলি বাড়ি কোথায়? কি কবেন? কুলগাছি, কৃষ্ণনগর। আপনি যদি উত্তরপ্রদেশে যান, বাড়ি কোথায়? কুলগাছি না কৃষ্ণনগর? আরে পশ্চিম বাংলা। যদি আমি আপনি এখান থেকে আমেরিকায় যান, যেমন আমি লন্ডন গান করে এলাম, সেখানে বাড়ি কোথায়? কি? I am Indian. এর বাইরে কিন্তু আমার আর পরিচয় নেই। তাহলে আমার পরিচয় কি? ভারত ভূমি আমার মা, জন্মভূমি। তাহলে এই ছয়টা মা হয়ে গেল। এই জন্য আমরা কি বলি? বলো ভারত মাতা কি
জয়।
জোরে বলো, ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়।
ভারত আমার মা। আর একটা মা আছে, সেইটা বলবো আমি আপনাদের কাছে, একটু সাক্ষী মানিয়ে নেই আগে, দাঁড়ান। এই জায়গায় তো ওপার বাংলার লোকই বেশি নাকি? ঠিক বলছি তো নাকি? আচ্ছা, আপনারা একটা পূজার কথা শুনেছেন? ওই গোয়াল ঘরে ফাল্গুন মাসে আমরা দিতাম, যেটার নাম গোফাগুনা পূজা। বাড়ি যদি নতুন গাই বিয়ত, গোয়াল ঘরে গরুর পূজা হতো। কেউ জানেন কি আপনারা গোফা গুনা পূজার কথা? কারা কারা জানেন একটু হাত তোলেন দেখি। বা সবাই জানে। তার মানে এই গোমাতার পূজা আজকে না, BJP তো সেদিন হইছে। আমাদের হাজার হাজার বছর আগে বলি সবার পুরো ভাগে আমাদের ঘরে গোমাতার পূজা হয়েছে, হয় নাই? বলেন আপনারা, দিয়েছেন তো? এই জন্য আপনাদের সাক্ষী মানিয়ে নিলাম, নয়তো আবার ওই কিছু ফাজিল আছে কবে না ও BJP র এমএলএ তো ওই জন্য গোমাতার কথা করছে। কোথাকার BJP তখন জন্ম হয়েছে নাকি? তাহলে কত আগে থেকে আমরা পূজা করি গোমাতাকে। কেন করি? একজন নারী যদি সন্তান প্রসব করে, কোনো মা যদি মারা যায়, ওই গরুর দুগ্ধ দিয়ে সন্তানটাকে বাঁচায় রাখতো মহাশয়, মায়ের মতো সম্মান। বলদ গরু দিয়ে চাষবাস করে, যার জন্য ফসল আসে ঘরে, গৃহপালিত পশু বলে এরে। এইগুলো কেটে খাওয়া ঠিক না আমাদের শাস্ত্রের বিচারে। কথা বোঝা গেল? এই হিন্দু কি মধ্যেও আগে ছিল, আগে আগে অনেক আগে শ্রীকৃষ্ণ এসে এটাকে কঠোরভাবে বন্ধ করেছিল। বাল্মীকি মুনি তো আগে দস্যু ছিল, তাতে কি হয়েছে? তাই বলে বলবো নাকি দস্যু বাল্মীকি হয়েছে, ওর রামায়ণ পড়বো কেন? কৃষ্ণ এসে কি করেছিল? নম ব্রহ্মাণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ, গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তাহলে দাঁড়িয়ে বলি সবার বরাবরই, তাহলে আরো দুটো মাতা আমি প্রমাণ দিলাম সভা পড়ি, তাই তো? এই জন্যে ও যে প্রশ্ন করেছে সভ্য সভাস্থান, জীব হত্যা করলে পরে অধর্ম বলে তারে। হ্যাঁ, জীব হত্যা করলে অধর্ম হয়, বিনা কারণে জীব হত্যা করলে তাতে অধর্ম হয়। আবার মানুষ পারলেও ধর্ম হয়, যেমন আমাদের বিএসএফরা আছে পাহারায়, আছে না? এখন আইএসআই এর গুপ্তচর যারা ভারতবর্ষকে যদি ধ্বংস করবার জন্য তারা কার্গিল হয়ে ঢুকতে চায়, তাই তাকে পুজো দেবে নাকি ফুলের মালা দেবে গলায়? অমনি গুলি করে মেরে দিলে পরে বীর চক্র দেবে তারে, দরকার হলে পরে সার্জিক্যাল স্ট্রাইকও করে। ঠিক বলছি তো? দেশ ও মাতৃকাকে রক্ষার দায় বিএসএফ যারা বর্ডারে রয়, যে জন্য সাধারণ মানুষ নিশ্চিন্তে ঘুমায়, সেই অশুভ শক্তিকে ধ্বংসের তরে তারা থাকে একে ফোর্টি সেভেন হাতে করে বিনিদ্রিত অবস্থায়। ওদের মারিয়ে ফেললি ওইটাই ধর্ম হয়। ওদের যদি না মেরে ঢুকাইয়ে দেয় ভারতের ভিতরে, ওইটা অধর্ম। মিথ্যা কথা বললে পরে অধর্ম হয় চরাচরে, কিন্তু কোন কোন মিথ্যা কথা ধর্মের মধ্যেও পড়ে। এটা আসবে উদ্দেশ্যের বিচারে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে দিয়ে মিথ্যা বলাইল। কৃষ্ণের এই যুদ্ধ বাঁধানোর উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য নিয়ে বিচার। শোনেন সুধীজন, কৃষ্ণই চেয়েছিল ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার কারণ এই রণ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাহলে উদ্দেশ্য যদি মহৎ হয়, এক কথায় ধর্ম কারে কয়? মহৎ উদ্দেশ্যে যাহা যাহা করা হয় তাহাই ধর্ম বসুদায়। আর অসৎ উদ্দেশ্যে যদি সত্যি কথাও কয়, ওটা অধর্ম। বোঝা গেল কি? প্রশ্ন করেছিল আমারে ধর্ম অধর্ম বলে কারে? আমি এত আলোচনার পরে জবাব দিলাম এক কথায়, সতুদ্দেশ্যে যেসব কর্ম করা হয় সাধন, ধর্ম বলে যেন তারে বিশ্ববাসীগণ। ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী। ধর্ম মানুষ মারার জন্য নয়, ধর্ম মানুষ বাঁচাবার জন্য। এই মানুষ জ্যান্ত থাকতে মরে বারে বারে, সেই মরণ থেকে বাঁচাবার জন্য তারে যায় সে শ্রীগুরুর ধারে। দীক্ষা গুরু কৃষ্ণই আমার শিক্ষা গুরু রায়, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় ওই মস্তকের মণি, তাহা দিয়া খেলা করে দেবপদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন। ধর্মে মানুষকে বাঁচায়, বাঁচার পথ শিখায়। বুঝবা? একটু গেলাম তত্ত্বের ঘরে, আবার একটু বাহ্য তত্ত্ব আলোচনা করে বললাম সবার ঠাই চুপ করে থাকেন সবার স্থান, গেয়ে নিয়ে আর একখানা গান। আরো প্রশ্নের জবাব না দিয়ে আমি যাচ্ছি না রে ভাই।